ঢালীকে মেরে অঙ্কিতকে বিয়ের মন্ডপে হাজির করলো গীতা। অঙ্কিত এসে মেহেকের বিয়ে বন্ধ করলো। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটায় টেনে দেখতে থাকুন। শুধু দেখতে পাচ্ছি মেহেকের মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর গীতা সেখানে গিয়ে বাধা দিতে গেলে মেহেক তো গীতাকে কয়েকটা কথা শোনায়, কিন্তু গীতা স্পষ্টভাবে জানিয়ে দেয় এই বিয়ে সে কোনো মতেই হতে দেবে না। বিয়ের মণ্ডপে সিঁদুরদানের আগেই বিয়ে ভেস্তে দেবে সে। কিন্তু মেহেক মনে মনে ভাবতে থাকে, গীতা বৌদি সত্যিই কি তুমি পারবে, তুমি পারবে আমাদের অঙ্কিতকে খুঁজে বের করে নিয়ে আসে সত্যি এই বিয়ে ভাঙতে? এদিকে তো পদ্ম মেহেককে অঙ্কিত কৃপানের হাতে তুলে দিয়ে গিয়ে সারা জীবনের মতো ব্যানার্জি বাড়ি থেকে ছেড়ে চলে যেতে চাই পদ্ম। তাই তো পদ্ম গীতাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে এই বিয়ে শেষ না দেখে সে এখান থেকে যাবে না, শেষ পর্যন্ত এই বিয়ে সে দেখবেই দেখবে। এদিকে তো কাবিয়া ভীষণভাবে খুশি হয়, উল্টে কাবিয়াও গীতাকে কথা শোনা মানে না আর বলতে থাকে, গীতা তুমি আমাকে মুখার্জি বাড়ির বউ হতে দাওনি, বারবার করে মুখার্জি বাড়ির দুয়ার থেকে আমি ফিরে এসেছি, কিন্তু এবারে আর নয়, এবারে মুখার্জি বাড়ির মেয়েকে আমাদের বাড়ির বউ করে নিয়ে এলাম, তাও আবার মুখার্জি বাড়ির মেয়ে বউ অবস্থাতেই। দিন সকালে সবাই মিলে তত্ত্ব নিয়ে চলে যাচ্ছে মুখার্জি বাড়িতে। আর এদিকে অগ্নিত মুখার্জি আর তো স্বস্তিক ভীষণভাবে রেগে যায় সমস্ত তত্ত্ব দেখে। অগ্নিত মুখার্জি বলে, কে কে এসব তত্ত্ব নিয়ে আসছে? তখন সেখানে চলে আসে কিরণকান্তি ব্যানার্জি, আর কিরণকান্তি ব্যানার্জি এসে বলে, এই সমস্ত তত্ত্ব আমি নিয়ে এসেছি, আমার ছেলে আপনাদের বাড়িতে বিয়ে হচ্ছে, তাই এই সমস্ত তত্ত্ব একটু না পৌঁছালে হয় নাকি? অগ্নিত মুখার্জি বলে, হবে না, কোনো তত্ত্বই কিন্তু আমি দেবো না, আপনারা এখান থেকে সমস্ত কিছু নিয়ে চলে যান। অগ্নিত মুখার্জিকে কিরণকান্তি ব্যানার্জি বলতে থাকে, কি দরকার এত মান অভিমান করার, শেষ পর্যন্ত ছেলে যখন তৈরি আছে, মেয়ে যখন তৈরি আছে, তাহলে কি এই বাড়াবাড়িটা না করলেই নয়? তখনই গীতা এসে বলে, কেন বাড়াবাড়ি? কোনো বাড়াবাড়ি নয়, বিয়েটা হবে। বিয়েটা যখন আপনারা তত্ত্ব নিয়ে এসছেন তখন তত্ত্ব আমরা নেব, তত্ত্ব আমরা গ্রহণ করব, আর বিয়েতেও আমরা যাব। গীতা বলে, বিয়েতে সকলে গেলেও মুখার্জি বাড়ির তুমি যাবে না গীতা, কারণ তুমি সেখানে গেলে কোনো না কোনো একটা কাণ্ড করেই ছাড়বে, তাই তোমাকে বিয়েতে আমরা নেমন্তন্ন করতে আসিনি। অগ্নিত মুখার্জি বলে, গীতা যদি ইনভাইট না হয় তাহলে কিন্তু এই মুখার্জি বাড়িতে কেউই যাবে না। তখনই কিরণকান্তি ব্যানার্জি কাবেয়াকে বলতে থাকে, আহ কাবেয়া তুই থাম না, গীতা তুমিও যাবে, তোমাকেও আমরা ইনভাইট করলাম। গীতা চুপ করে থাকে আর গীতা মনে মনে ভাবতে থাকে, বিয়ের মণ্ডপে যে কী আমি আসল খেলা দেখাবো আর বিয়ে যে কীভাবে ভেস্তে দেবো সেটা কেউ বুঝতে পারবে না, এবার তোমরা খালি দেখতে থাকো। তারপরেই তো সেখান থেকে সবাই তত্ত্ব দিয়ে চলে যায়। আর এদিকে বিয়ের দিন সামনাসামনি চলে আসতে শুরু করে, আর গীতা তো খুঁজতে বের হয় অঙ্কিতকে, অঙ্কিতকে খোঁজার উদ্দেশ্যে বের হয়। প্রথমে অঙ্কিতের মায়ের কাছে যায় আর অঙ্কিতের মাকে বলে, আচ্ছা অঙ্কিত কোথায় আছে? অঙ্কিতের মা কান্না করে ফেলে আর বলে, গীতা আমি আমার অঙ্কিতকে কোথাও খুঁজে পাচ্ছি না, কিন্তু অঙ্কিতের বাবা এই নিয়ে কোনো বিষয়ে মাথা ঘামা করছে না, কিন্তু আমার অঙ্কিতকে নিয়ে ভীষণ চিন্তা হচ্ছে, অঙ্কিতের ফোনটাও আমার লাগছে না। তখনই বলতে থাকে গীতা, আপনাদের কী মনে হয় অঙ্কিতকে কেউ কিডন্যাপ করেছে? তখনই অঙ্কিতের মা বলে, হ্যাঁ অঙ্কিতকে কেউ কিডন্যাপ করেছে, সেটা আমার খুব ভালোভাবেই মনে হয়। অঙ্কিতের মাকে গীতা বলতে থাকে, আপনি কি আমার সাথে আছেন? তখন অঙ্কিতের মা বলে, হ্যাঁ আমি তোমার সাথে আছি গীতা, আমার ছেলেকে খুঁজে বের করো। আর এদিকে গীতা তো অঙ্কিতকে খোঁজার উদ্দেশ্যে বের হয়। তারপরে গীতা খবর পায় যে ঢালি আটকে রেখেছে অঙ্কিতকে। তারপরে তো গীতা সেখানে বড়বাবুকে নিয়ে যায়, আর তারপরে দেখা যায় যে অঙ্কিতকে একটা চেয়ারের মধ্যে বাঁধা অবস্থায় রয়েছে আর পাশে রয়েছে ঢালি বসে। তারপর গীতা সেখানে যায় আর ঢালিকে কষিয়ে একটা থাপ্পড় মারে। আর ঢালি গীতাকে বলে, তোকে আমি শ্যুট করে দেবো, সাথে সাথেই এই অঙ্কিতকেও শেষ করে ফেলবো। আর তখনই পিছন থেকে বড়বাবু এসে ঢালির বন্দুকটা কেড়ে নিয়ে ঢালিকে মারতে থাকে। আর তারপরে গীতাও ঢালিকে ভীষণভাবে মারে। আর এদিকে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেলে সমস্ত ঘটনা অঙ্কিতকে বলে ফেলে গীতা। আর তারপরে অঙ্কিত বলে, এখনই আমাকে যেতে হবে, মেহেকের জীবন শেষ হওয়ার আগেই আমাকে সেখানে পৌঁছাতে হবে। আর এদিকে বিয়ের মণ্ডপে একে একে শুভদৃষ্টি, মালাবদল সমস্তটা হয়ে যাচ্ছে, কিন্তু যখনই সিঁদুরদান হতে যাবে তখনই সেখানে মারতে মারতে ঢালিকে নিয়ে আসে গীতা। কৃপান মেহেককে সিঁদুর পরানোর আগে কৃপানের হাত ধরে ফেলে অঙ্কিত আর বলে, মেহেককে সিঁদুর পরানোর অধিকার শুধুমাত্র আমার আছে। তারপরে কৃপানের হাত থেকে সিঁদুরটা কেড়ে নিয়ে মেহেককে সিঁথিতে পরিয়ে দেয় অঙ্কিত। আর অঙ্কিতকে দেখে ভীষণভাবে খুশি হয়ে যায় মেহেক আর বলে, অঙ্কিত তুমি এসেছো, অঙ্কিত আমি তোমার জন্য এত বড় জীবনের রিস্ক নিতে গিয়েছিলাম। অঙ্কিত বলে, সমস্ত ঘটনাই আমি জানি, গীতা বৌদি আমাকে বাঁচিয়েছে। পরে বিয়ের মণ্ডপে অ্যারেস্ট করে কৃপানকে আর কৃপানকে জেলে ভরে দেওয়া হয়। তাহলে বন্ধুরা এমনটা চাও তো অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।